হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে সুপ্রভাত। আজ আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো তার জন্য কিন্তু প্লিজ আমার রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটা তোমরা দেখো। তো আজকে ফার্স্ট সকালে যে কাজ বাজ থাকে, তারপরে যেইটা দিয়ে তোমার আমাদের সমস্ত মেয়েদেরই যে মানে দিনটা শুরু হয়, সেই সকালের জলখাবার। তো আজকে এখান থেকে শুরু করলাম। তো তোমাদের দাদাভাইয়ের জন্য করছি রুটি, আর আমার আর দিশার জন্য করলাম একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত। তো মেয়ে আবার রুটিটা পছন্দ করে না। আর এদিকে তোমার সবজি করেছিলাম হচ্ছে আলু আর একটু সিম দিয়ে, মটরশুঁটি দিয়ে একটু বেশ ঝোলও না, মাখা মাখাও না। তো চলো দিশাকে দিয়ে দিয়েছি খেতে, এরপরে বাদবাকি সমস্ত কাজ সারবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো কীরকম লাগলো আজকের ব্লগটা তোমাদের। তো অনেক দিনই হলো ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, তো এর জন্য তোমাদের কাছে সরি। তো প্লিজ একটু ই করে নিও, ক্ষমা করে দিও। আর এই দেখো কি সুন্দর ফুলেছে আজকের রুটি, যদিও আমার হাতে রুটি একটা খুব একটা ভালো হয় না, তো ইদানিং দেখছি একটু বেশ তোমার ভালো হচ্ছে আস্তে আস্তে। তো সব কাজ একা হাতে একটু যদি গুছিয়ে বুদ্ধি খাটিয়ে করা যায় না, তো সেরকম কোনো অসুবিধে হয় না। তো রাত্রেই সব তোমার আমি সেরে রেখেছি, যার জন্য সকাল সকাল অনেকটাই কাজ হয়ে গেছে। তো এখন খেয়ে আবার লেগে পড়বো। তো এই যে মাছ নিয়ে এসছে বাজার থেকে, আজকে দু রকমের চিংড়ি নিয়ে এসছে। মেয়ের জন্য নিয়ে এসছে গলদা চিংড়ি, আর তোমাদের দাদাভাই গলদা চিংড়িটা পছন্দ করে না, তো ওর জন্য নিয়ে এসছে কুচো চিংড়ি। তো আগে কুচো চিংড়িটা কেটে নিই। আর আজকে যেহেতু আজকে চিংড়ি মাছটা রান্না করবো না, মানে তোমার বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কেন আজকে কাতলা মাছও নিয়ে এসছে, আবার একটু মাংসও করবো। তো এই মাছটা আমি বাইরেই কাটি, আর দেখো প্রত্যেকটা মাছ একদম জ্যান্ত। তাই দিশা আবার বলছে যে আজকে আবার ওদের পরীক্ষার গ্যাপ, তো বলছে মা একটু তোলো তোলো দেখো। তো একটা চিংড়ি মাছ পুরো প্যাকেটটা আটকে রেখেছিলো, সেই দেখে কি খুশি। তো বারবারই একটুখানি পরপর আসছে আর বলছে একটুখানি দেখাও এই তোমার চিংড়ির যে এইগুলো একদম কাঁকড়ার মতন চোষগুলো সামনে। আর এই যে এই চিংড়িগুলো না খুব টেস্টি জানো তো, এই যে অনেক দিন পর আনলো, এখন তোমার বাজারে খুব একটা নাকি পাওয়া যায় না। তো প্রথমে গলদা চিংড়িটা কেনার পরে ওই চিংড়িটা দেখে এগুলোও জ্যান্ত।
তো আমার একটু চিংড়ি মাছ তোমার বাছতে একটু টাইমই লাগে। চিংড়ি মাছের তোমার মাঝখানে যে একটা কালো শিরা থাকে, তো সেইটা আমি ভালো করে নিচে একটা ওপরে একটা, একটু টাইম লাগে যার জন্য। তো ওই বাইরে বসছি বেশ একটু ই করে, আর ওই দেখো কী সুন্দর নড়ছে। আর এদিকে আমাদের কালিরানি এসছে, আর এই যে একজন যতবার আসবে ততবারই বিস্কিট দেওয়া চাই। তো ওর জন্য ওই পার্লেজির একটা পুরো যে তোমার পুরো প্যাকেট বড় অনেকগুলো থাকে, 24, খুব সম্ভবত 24টাই থাকে। তো এর জন্য রেখে এনে রাখে, দু প্যাকেট করে লাগে মাসে। এই আর এই দেখো কীরকম মানে একটা মুখ বানিয়ে রাখে বেচারির মতন। আর এত বাজে অভ্যাস করে দিয়েছে দিশা এই বিস্কুট দিতে দিতে, মাছ মাংস ছাড়া তো ভাত খাবে, নিরামিষ হলে একটা ভাতও তার চলবে না। গন্ধ শুকে যত পেটে খিদে থাকুক, খিদে কষ্ট পাবে, তবুও সে ভাত খাবে না। আর একজন বারবার যাচ্ছে এদিক ওদিক, আর একটুখানি পরপর এসে দেখছে মাছগুলো নড়ছে কি না। তো এই সকালে যে তোমার ই করেছিলাম মাছ ভাজা হয়ে গেছে, আর সকালে যে রুটি করেছিলাম, সবজি করেছিলাম, আর সেই বাসনগুলো ধোয়া হয়নি। তো এখন এই রান্নাঘরটা পরিষ্কার করবো, আর বাসনগুলো ধুয়ে তারপরে মশলা করব। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এই তোমার বাসনগুলো মেজে এই স্ল্যাবের উপরে আমি বুট করে রাখি জল ঝরানোর জন্য, তারপরে র্যাকে তুলি, নাহলে এই সাথে সাথে র্যাকে তুললে না তোমার পুরো ই হয়। আর এখানটায় রুটি বেলেছিলাম, তো পুরো আটার গুঁড়োগুলো পড়ে একদম সেই একদম স্ল্যাবের সাথে একদম আটকে আছে। তো ভালো করে একটু পোছা দিয়ে নিলাম, নাহলে রান্না করার সময় আবার তোমার যখন সমস্ত বাসন টাসন রাখবো তো প্রতিটা বাসনের নিচে লেগে যাবে। আর এই যে কাতলা মাছটাও ধুয়ে নিচ্ছি। তো আজকে আর চিংড়ি মাছটা করবো না, আজকে করবো হচ্ছে তোমার মাংস আর একটু মাছ করবো, একদম পাতলা ঝোল, আর মাংসটা একটু কষা কষা করেই করবো। তো এই নুন দিয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এই আর দুবার ধুলেই মোটামুটি দেখো একদম পরিষ্কার। এর জন্যই না আমার কারো হাতের এই মাছ ধোয়াটা ঠিক পছন্দ হয় না। আর এই বারান্দায় এই যেহেতু আমি বসে তোমার মশলা করতে পারি না, আর মিক্সির মশলাটাও তোমার যে একদম দেখবে হয় না, একদম যেটা মিহি টাইপের সে হয় না। তো তার জন্য আমি মশলাটা বেশিরভাগ চেষ্টা করি শিলে, যখন খুব তাড়াহুড়ো থাকে, সময় থাকে না, তো তখন তো বাধ্য হয়ে করতেই হয় মিক্সিতে। আর নালে যখন একটু হাতে সময় থাকে তো চেষ্টা করি শিলেই বাটার। শিলে যতটা ভালো হয় মিক্সিতে অতটা ভালো হয় না, জাস্ট ওই কাজ চালানো, মানে কাজ চালানো দিয়ে কথা। তো তখন চলো সবই রেডি করে নিয়েছি, এখন এই রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আজকে আবার একটু ভালো মন্দ দেখেছে, মেয়ের আবার একটু তাড়াতাড়ি আগে খিদে, যেদিন আমার রান্না তোমার তাড়াতাড়ি হয় সেদিন আবার খিদে পায় না, আবার যেদিন একটু লেট হবে সেই দিন তোমার 14 বার এসে বলবে খিদে পেয়েছে, এখনও রান্না হয়নি। তো তার জন্যই তোমার তাড়াতাড়ি করছি, যে নালে প্রায় একটা দেখতে দেখতে একটা বেজে গেল। তো এই ভালো করে কড়াইটা ভালো করে গরম হোক, নাহলে আবার তোমার সেই মাছ দিলে না উল্টানোর সময় মাছ ভেঙে যাবে, তো তার জন্য একটু বেশি করে কড়াইটা গরম করে নিচ্ছি। আর ভালো করে একটু নুন হলুদ মাছগুলোতে মাখিয়ে নিলে, ভালো করে একটু চটকে নিয়েছি যাতে একটু নুনটা ভালো করে ঢোকে ভেতরে। তোমাদের দাদাভাই আবার মাংসটা বেশি একটা পছন্দ করে না, ওর জন্য আবার মাছ। আর মেয়ে আবার একটু যদিও ওই তোমার সেরকম একটা বায়না করে না, তবু এক সপ্তাহে একটা দিন একটু মাংস ওর জন্য করা হয়। তো জানলাটা খোলা ছিল, এমন এক হাওয়া দিয়েছে গেছে পিচবোর্ডটা পরে, তো খুলে রেখেছি যে ভালো করে আবার স্যালোটেপ দিয়ে পিচবোর্ডটা আটকাতে লাগবে, এই জন্য সাইড করে দিয়েছি। আর এই যে নতুন রং করিয়েছি তো, এখন যদি পিচবোর্ডটা দিয়ে রেখে সহজে চট করে আর তেল কাজটা হবে না, নোংরাও হবে না। তো দেখো এই পাল্লাগুলো দেখতে পাচ্ছ যে কালো একটা ছিটছিট, সার্ফ দিয়ে গরম জল দিয়ে অনেকবার ঘষলাম কিন্তু তেল কাজটা উঠলো না। তো এরপরে আবার যখন রং করব তো তখন আবার জানলাগুলোকে একটু ডিপ কালার করিয়ে নেবো। এটা তো তোমার রং করানো ছিল না পাল্লাগুলো, প্রাইমার। আর মাছের তেলটা আজকে খুব ভালো, তাই একটু বেগুন কুচিয়ে নিয়েছি, বেগুন ছিল, মাছের তেলটা দিয়ে বেগুন দিয়ে তোমার করবো একটু পেঁয়াজ দিয়ে।
তো যে সকল বন্ধুরা আজকে আমার ফার্স্ট টাইম ব্লগটা দেখছো, তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট করো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক কিন্তু অনেকটা মনের জোর বাড়িয়ে দেয় ভালো ভালো ভিডিও তৈরি করার। তো প্লিজ কমেন্ট করো কীরকম লাগলো, আর কে কোথা থেকে একটু দেখছো আমার ব্লগ জানিও। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তোমাদের, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, যাতে আমি যখন ভিডিও দেব। এর জন্যই বললাম যে এখন তো প্রতিদিন আর কন্টিনিউ করা হচ্ছে না, ভিডিও আমি করতে পারছি না, যেহেতু মেয়ের এক্সাম চলছে ফাইনাল। তো তারপরে আবার তোমার একটু দোকানেও বসতে হয়, যেহেতু তোমাদের দাদাভাই একা, দুবাড়ির দোকানের মাল আনা ই করা, ওই বাড়িতেও বারবার যেতে হয়, সেজন্য একটু আমার চাপটা বেশি পড়ে যায়, বেশিরভাগটাই আমাকে দোকানে বসতে হয়। তো তার জন্য ঠিকভাবে কন্টিনিউ করতে পারছি না তোমার যে প্রতিদিন ভিডিও শ্যুট করা, এডিট করা। তো সরি বন্ধুরা এর জন্য। তো চেষ্টা করছি যে আস্তে আস্তে যেন প্রতিদিন এটা রেগুলার মেনটেন করতে পারি। তো তার জন্যই বলছি তোমরা যদি সবাই আমার ভিডিও দেখো, একটু কমেন্ট করো, একটা লাইক দাও। তো এত কাজের মধ্যেও তোমার মনের একটা জোর আসে যে না আমার ভিডিও বানাচ্ছি, হয়তো আমার বন্ধুদের ভালো লাগছে, তার জন্য দেখছে বা কমেন্ট করছে বা লাইক করছে। আর প্রত্যেকটা যাদেরই চ্যানেল আছে, তো আমার না প্রত্যেকের ক্ষেত্রে, যেহেতু আমরা খুব ছোটো ছোটো ইউজার, তো আমাদের খুব ছোটো আইডি বলতে পারো, ছোটো ফ্যামিলি, তো তাদের দেখবে যদি একটু ভিউজটা ভালো আসে, ভিউয়ার্স ভালো হয়, তো অটোমেটিকলি তাদের মনের মধ্যে একটা আলাদা তোমার ইচ্ছাই হয় যে না আমাদের ভিডিও তাহলে আমাদের দর্শকদের ভালো লাগছে, বন্ধুদের, আরও ভিডিও বানাই, প্রতিদিন একটা টাইম মেনটেন করি। আর যখন দেখবে আমরা দেখছি যে না আমাদের তো সেরকম ভিউজ আসছে না, সেরকম কেউ দেখছে না, তার মানে নিশ্চয়ই ভালো লাগছে না। তো তার জন্যই বলছি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই পাশে থেকো। ইউটিউব মানে তো একটা পরিবার, একটা তোমার আমরা একই পরিবারের সদস্য সমস্ত, আমরা ভাই বোন বলো, বন্ধু বলো।
তো তার জন্যই বললাম যদি ভালো লাগে একটা লাইক করে দিও, তাতে কি মনের জোরটা অনেকটা বেড়ে যায়। তো চলো একটু ফুটুক মাছটা, তারপরে ধনে পাতা দিয়ে যে নামিয়ে নিলাম, হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কথা বললাম। তো একদম তোমার পাতলা করে ঝোল করেছি, যেহেতু তেল মশলা তোমাদের দাদাভাইয়ের খাওয়া বারণ, তো ওর জন্য যখনই যেটা করি একটু হালকা পাতলা করারই চেষ্টা করি। তো মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখেছি, একটু আলুটা একটু হালকা ভেজে নিলাম। আজকে একটুও জল দেবো না, একদম কষা, যেহেতু মাছের ঝোলটা একদম পাতলা করেছি, তো তোমার মাংসটা একদমই কষা কষা করব। তো দেখো যেহেতু ঢেকে ঢেকে করেছি থালা চাপা দিয়ে, তো খুব সুন্দর তোমার জল দিতে লাগেনি, একটু গ্রেভি গ্রেভি হয়েছে আর মনে হচ্ছে একটু জল জল। তো হয়ে গেছে মাংসটা। চলো নামিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো যতদিন আমি মাংস রান্না, আজকের মাংসটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে ভালোই হবে খেতে। তো দেখা যাক খেয়ে কীরকম হয়, ভালো না হলে তো মেয়ে আবার নাক সিটকাবে। তো ওর জিভে ভীষণ স্বাদ, মানে খুব বোঝে, মানে নুন মিষ্টি বলো। আর এদিকে আমার বাদ বাকি রান্নাঘরের কাজটা হয়ে গেছে। এবার এসছি এইদিকে তোমার কিছু কাজ আছে। তো যে সপ্তাহে একটা দিন আমি সমস্ত একটু পরিষ্কার করি, আমার ফার্নিচার বলো, আর এই বিছানা চাদরটা পাল্টে নিলাম। শীতকালে তো প্রতিদিন তোমার বেড কভারটা চেঞ্জ করতে হয়নি, এবার আস্তে আস্তে শীতটা কমে গেছে, এইবার এই গরমটা পড়লেই আবার এই প্রতিদিন বেড কভার চেঞ্জ করা। তো বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। এবার একটু ড্রেসিং টেবিল বাদ বাকি সব একটু তোমার একটু মুছবো। আজকে ভাবছি অ্যাকোয়াগার্ডটা অনেকদিন পরিষ্কার করা হয় না, আজকে অ্যাকোয়াগার্ডটা একটু পরিষ্কার করবো।
তো বিছানাটা দেখবে টান টান থাকলে কি ভালো লাগে। তো আমি সবসময়ই তোমার সাদা বেড কভারটা একটু পছন্দ করি, ভালো লাগে সাদা সাদা বেড কভারটা পাতলে একদম ঘরের ইটা একদম পাল্টে যায় লুকটা। আর এটা কিন্তু আমি তোমার কলিং দিয়ে না, এইটা হচ্ছে স্যানিটাইজার। তো খুব সুন্দর পরিষ্কার হয়। তোমাদের ঘরে করোনার সময় যে তোমাদের দোকানে অনেকটা মাল তোলা ছিল, তো লাস্ট কিছু পিস বিক্রি করা হয়নি। তো একবার দেখলাম আমি তোমার কলিংটা শেষ হওয়ার পরে একবার এটা দিয়ে পরিষ্কার করে দেখছি, বা এটা তো কলিংয়ের থেকে খুব সুন্দর পরিষ্কার হয়। তো আমি বললাম যে দোকানে যে কটা স্যানিটাইজার আছে আমাকে দিয়ে দিও, আমার এগুলো ফ্রিজও খুব সুন্দর পরিষ্কার হয়, ফ্রিজ বলো তারপরে অ্যাকোয়াগার্ড। তো আমি তারপর থেকে এই তোমার স্যানিটাইজারগুলো দিয়েই পুরো পরিষ্কার করি আলমারি, আমার এই আলনাটা বলতে পারো, তারপরে ডাইনিং টেবিলের কাজ, কফি টেবিলের কাজ। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আগে একটু স্প্রে করবে, একদম কলিংয়ের মতনই কাজ দেবে। তোমাদের ঘরে যদি কারো স্যানিটাইজার থেকে থাকে, তো ভাবছো যে ডেট ওভার এক্সপায়ারি ডেট হয়ে গেছে, তো সেই কলিং স্যানিটাইজারটা আর কাজে লাগবে না, তো এটা কিন্তু কলিংয়ের মতনই কাজ দেবে। তো জিনিসটা আমার তোমার ই হয়ে গেল, ব্যবহার করা হলো আর টাকাটাও নষ্ট হলো না। আর যখনই পরিষ্কার করবে এরকম একটা পাতলা একদম সুতির কাপড় নিয়ে নেবে, তাতে খুব সুন্দর তোমার এটা উঠে যায়, যে দাগ ছোপ থাকে সেগুলো উঠে যায়। তো পড়ার টেবিলটা আস্তে আস্তে তোমার কি হচ্ছে, একটা করে এক্সাম হয়ে যাচ্ছে আর একটা করে সাবজেক্ট কমে যাচ্ছে দেখে এই তোমার কাবার্ডের ভিতরে রেখে দিচ্ছে। আর এখন একটু অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার করবো। আজকে আর বেসিনটা অনেকটাই টাইম হয়ে গেল, আবার খেতে দেবো ওদের। তো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর যেহেতু আমার বাড়িতে কাজের লোক নেই, সব কাজ আমি নিজে হাতেই করি, আর আমি পছন্দও করি নিজে হাতে নিজের মতন করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে কাজ করা। তো সকালবেলায় একবার তোমার ভেবেছি আজকে অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার করবো, তো মনের ভুলে না চালিয়ে দিয়েছিলাম, তো পুরো তোমার ট্যাঙ্ক জল, তো সেটা পরিষ্কার করতে গেলে তো তোমার চেঞ্জ করতে হবে, তো আস্তে আস্তে চেঞ্জ করি। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।